প্রায় 23 দিনের মাথায় ঘরে ফিরছে ঘরের মেয়েরা। আপনারা জানেন যে 10ই জুলাই ডানকুনিতেই 8 নম্বর ওয়ার্ডের মৌসুমী দাস এবং সোনিয়া রায় টিউশন পড়তে যাচ্ছি বলে বেরোয় এবং তারপর থেকে নিখোঁজ ছিল এবং তারপর 20 দিন পর কিন্তু যখন মেলে না এই দুজন ছাত্রী, তারপর কিন্তু বিরোধী থেকে শুরু করে যারা পরিবার রয়েছে তারা প্রত্যেকেই প্রশ্ন তুলেছিল পুলিশের ভূমিকা নিয়ে। এবং দেখা যাচ্ছে যেদিন বিজেপির নেতৃত্ব তার বাড়িতে যায় এবং তারপরই কিন্তু দেখা যাচ্ছে তারপরের দিনে ভোর রাতেই পুলিশ একেবারে যে জীবনতলা এলাকা রয়েছে দক্ষিণ 24 পরগনার, সেখান থেকে এই নিখোঁজ দুই ছাত্রীকে উদ্ধার করেছে এবং গতকালই তাদেরকে উত্তরপাড়ার জুভেনাইল জাস্টিস বোর্ডে পেশ করা হয় এবং আজকে কিন্তু পরিবারের হাতে সেই নিখোঁজ যে ছাত্রী তাদেরকে তুলে দেওয়া হবে।
খুব খুশি লাগছে।
মেয়েকে পেয়ে খুব খুশি এবং DNN বাংলাকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই ব্যাপারটাকে সম্পূর্ণ করার জন্য এবং প্রশাসন ব্যবস্থাকেও ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের এই মেয়েদেরকে খুঁজে বার করে দিয়েছে, খুঁজে পেয়েছি, আমরা পেয়ে খুব খুশি, খুব আনন্দ।
মেয়ে কি বাড়ি ফিরেছে?
না, মেয়ে এখনও বাড়ি ফেরেনি, মেয়েদেরকে ওইখানে আছে ওনাদের কাছে, আমরা আনতে যাচ্ছি,
এখন এখন কি আনতে যাচ্ছে?
এখন আনতে যাচ্ছি।
আপনার নাম?
সুবীর দাস।
টোটোওয়ালা বলছে 8:30 নামিয়েছি, কিন্তু নামিয়েছে এখানে 10:30টার সময়। মেয়েটা ভয়ে ঘরে না এসে সোজা রোড ধরে বেরিয়ে গেছে গোবরা। গোবরা থেকে ট্রেন ধরে চলে গেছে হাওড়া। হাওড়াতে একটা ড্রাইভার গাড়ি চালাতো, সে নিয়ে চলে গেছে নিজের বাড়িতে শিয়ালদা। শিয়ালদা থেকে আমরা মেয়েটা পেয়েছি।
এখন কেমন লাগছে এখন মেয়ে?
আমরা খুব খুশি আছি।
মেয়ে কি বাড়ি এসেছে?
না না, এখন আসেনি। ওই আজকে কি হয় না হয় আজকে আমরা যাচ্ছি। আজকে তো ছেড়ে দেওয়ার কথা আছে, কিন্তু কি হয়ে গেলেই বুঝে যাবে। না, ডিএন বাংলাটাও আমাদেরকে হেল্প করেছে, আমরা মেয়ে খুঁজে পেয়েছি। আমরা ডিএন বাংলাকেও ধন্যবাদ বলছি, প্রশাসনকেও ধন্যবাদ দিচ্ছি। নাগেন্দা রায়।
এবং এখানে একটা যেটা বিষয় নজরে আসছে, যেটা অনেকেই জানতে চাইছেন দর্শকরা, যে এই 20 দিন বা এই যে 22 দিন তারা জীবনতলা এলাকায় কোথায় তারা ছিল, কার বাড়িতে ছিল, কেনই বা তারা এই ডানকুনি থেকে দক্ষিণ 24 পরগনার জীবনতলায় গেল, সেই সব প্রশ্নের উত্তর কিন্তু এখনো পর্যন্ত পুলিশ আমাদেরকেও অর্থাৎ সংবাদ মাধ্যমকেও সেইভাবে দেয়নি। তারা জানাচ্ছেন যে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে, মেয়েগুলিকে জিজ্ঞাসাবাদ করেই কিন্তু প্রকৃত যে কারণ তারা কেন এখান থেকে গিয়েছিল সেটা জানা যাবে। তবে যেমনটা এই দুই নিখোঁজ ছাত্রী ফিরে যখন উদ্ধার হয়ে তখন আসে, তাদেরকে যখন গতকাল কোর্টে পেশ করা হয় তখন ওঠার সময় কিন্তু তারা যেমনটা জানিয়েছে যে বাবা মায়ের মারধরের ভয়েই তারা কিন্তু এই প্রায় 20 দিন তারা ছিল হাওড়াতে। যেমনটা তাদের বক্তব্য, অর্থাৎ নিখোঁজ দুই ছাত্রী তাদের বক্তব্য যে তারা হাওড়াতে ছিল বাবা মায়ের মারের ভয়ে, কারণ টিউশন পড়তেই যাচ্ছি বলে বেরিয়ে গিয়ে যেহেতু ফিরতে দেরি হয়েছিল সেই ভয়েই নাকি তারা এই এতদিন তারা ঘর ছাড়া হয়েছিল।
হোক, তারপর
হ্যাঁ, একটু বলে দাও কোথায় গেছিলে?
আমরা বাবারা মারধর করবো বলে আমরা হাওড়া স্টেশনে চলে গেছি।
হাওড়া স্টেশনে কতদিন ছিলে? এতদিন ছিলে?
দাদা, আমাদের কোর্টে দেরি হচ্ছে।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট। এতদিন ছিলে?
চলো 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 চলো।
তবে পুলিশ যেমনটা জানাচ্ছে যে অভিযোগের পরই শূন্য হাতে কিন্তু তদন্ত শুরু করতে হয়েছিল, একেবারে শূন্য হাতে। কারণ যেমনটা পুলিশের যেটা বক্তব্য যে এই যেদিন তারা নিখোঁজ হয়, অর্থাৎ টিউশন পড়তে যাচ্ছি বলে বেরোয়, তারপরে সেদিনই কিন্তু তারা তার বাবার মোবাইলে একটি সেলফি তোলে, সেখানে কিন্তু তাদের যে পোশাক তারা পরেছিল সেই পোশাকও রয়েছে, সেই পোশাক কি পরেছিল সেটাও কিন্তু পুলিশ জানতে পেরেছিল 5 দিন পর। অর্থাৎ পরিবারের যে তদন্তের সহযোগিতা সেটা সেইভাবে কিন্তু মেলেনি, এমনটাই কিন্তু পুলিশ বলছে। যার কারণে একেবারে শূন্য হাতে তদন্ত করতে নেমে পুলিশকে একের পর এক যে যোগসূত্র সেটাকে একত্রিত করে দুই ছাত্রীর তারপর তারা সন্ধান পায়।
এবং 20 দিন 22 দিন পর যখন আমরা দেখছি 20 দিনের মাথায় মেয়েগুলোকে বাড়িতে ফিরতে পারছে না, কোনো খবরাখবর নেই, তখনই আমরা গেছিলাম। এবং যাই হোক 23 দিনের মাথায় মেয়েগুলোকে পাওয়া গেছে এবং প্রত্যেকের প্রচেষ্টায়, শুধু আপনাদের এবং পুলিশ প্রশাসন প্রত্যেকের প্রচেষ্টায় ওরা যে ঘরে ফিরছে, এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের খবর। কারণ বর্তমান পরিস্থিতি খুব একটা ভালো নয়। পশ্চিমবঙ্গে মহিলা পাচারের প্রায় 1 নম্বর স্থানে আস্তে আস্তে চলে আসছে। তাই ছোট ছোট বাচ্চা মেয়ে, 13 বছর 14 বছর বয়স, আমরা খুব উদ্বিগ্ন ছিলাম এবং সেই কারণে আমরা ওদের পরিবারের সঙ্গে গেছিলাম এবং পরিবারের পাশে থেকে।
এরা মানে সব কিছুতেই মমতা বন্দ্যোপাধ্যায়। কেন বেশি বৃষ্টি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, হ্যাঁ, কেন বেশি গরম পড়ছে মমতা বন্দ্যোপাধ্যায়, সব কিছুতেই মমতা বন্দ্যোপাধ্যায়কে এরা দেখছে। এটা যাই হোক, এটা এদের রাজনৈতিক যে শিষ্টাচার আছে না, সেটার পরিচয় দিচ্ছে। এরা যে গাছের ফল সেই গাছে এইরকম ধরনের ফল ফলে। আমরা আগেই বলেছি যে পুলিশ প্রশাসনের প্রতি আমাদের আস্থা আছে, বিশ্বাস আছে, এবং আবারও বলি, তাদেরকে উদ্দেশ্য করে বলি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ করে দেখিয়ে দিল কিভাবে তাদের উদ্ধার করে নিয়ে আসতে হয়।
এখানেই কিন্তু ডানকুনি পৌরসভার চেয়ারপারসন হাসিনা শবনম বলছেন যে আরও কিন্তু পরিবারকে সচেতন হওয়া উচিত। প্রত্যেকটা পরিবার যারা মূলত বিশেষ করে ক্লাস 6 থেকে ক্লাস 10 পর্যন্ত বা 11, 12 পর্যন্ত এই যারা বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে কিন্তু বিশেষ নজর রাখা উচিত অভিভাবকদেরকে, নাহলে কিন্তু এরকম বিপদ আগামীতেও ঘটতে পারে। তাই এইরকম যাতে না ঘটে পরিবারকেও যেমন তিনি আহ্বান করছেন সচেতন হওয়ার, পাশাপাশি প্রত্যেকটি স্কুলে একটা আলাদা করে ক্লাস হওয়া উচিত, যাতে এই ছাত্রী যারা একেবারে কিশোরী রয়েছে তাদেরকে কোনোরকমভাবে এইরকম সমস্যার সম্মুখীন না হতে হয়, এমনটাই কিন্তু আবেদন করেছেন ডানকুনি পৌরসভার চেয়ারপারসন হাসিনা শবনম।
অবশ্যই মেয়েদের, বিশেষ করে মেয়েদের উপরে তো নজর অভিভাবকদের বেশি করে রাখতে হবে। কেননা অনেক সময় মেয়েরা পড়তে যাওয়ার নাম করে, বন্ধুর বাড়ি যাওয়ার নাম করে অন্য কোথাও চলে যাচ্ছে। এই বিষয়ে মায়েদের, বিশেষ করে গার্জিয়ানদের অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে যে মেয়েরা কোথায় যাচ্ছে, কখন যাচ্ছে, কটায় বেরোচ্ছে, কেন আসছে না, এটা কিন্তু তাদের সাথে কন্টিনিউ যোগাযোগটা রাখতে হবে এবং সেটা নজরটা আরো বেশি দিতে হবে। যেভাবে পড়াশোনার প্রতি নজর দেওয়া, সেভাবে তাদেরকে গাইড করার জন্য তাদেরকে নজর দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
আমরাও আবেদন করব প্রত্যেকটা মা বাবার কাছে যে যাতে এই ঘটনা যাতে না ঘটে এবং অবশ্যই তদন্ত করার ক্ষেত্রে পুলিশকে দোষারোপ না করে পুলিশকে সঠিক তথ্য দিয়ে তদন্তে সহযোগিতা করা উচিত। কারণ যেভাবে বলা হচ্ছিল যে পাচার হয়ে যাচ্ছে বা অপহরণ হয়ে যাচ্ছে, সেটা কিন্তু দেখা যাচ্ছে সেরকম কিছু নয়। নিজের ইচ্ছাতেই কার্যত বাবা মায়ের মারের ভয়ে কিন্তু এই ছাত্রীরা যেমনটা জানাচ্ছে, তারা এতদিন প্রায় 20 থেকে 22 দিন তারা ঘর ছাড়া হয়েছিল এবং আজকে কিন্তু অবশেষে প্রশাসনিক যে তৎপরতা dankuni থানার পুলিশের প্রচেষ্টায় এবং বারবার লাগাতার আপনারা জানেন DNN Bangla যে খবর দেখিয়েছিল, সেই খবরের পর কিন্তু দেখা যাচ্ছে অবশেষে 23 দিন পর ঘরে ফিরছে ঘরের মেয়েরা। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।